নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে ওই বড় দেখে একটা Nile perch আনা হয়েছিল, আজকে শনিবার, স্যাটারডে। তো দুপুরে আজকে আমি ভাবলাম মাছগুলো সব ভাজা করে ফেলি। সেই টাউন থেকে আনা হয়েছিল খুব বড় একটা Nile perch, অনেক বড়, 2 কেজি মতো। আর এটা আমার হাউস গার্ল টেরেসিয়া ভাজতে গেলে ভেঙে ফেলে মাছগুলো, জানি না কেন। তো আমি নুন হলুদ মাখিয়ে আজকে একটু ভাজা করব, তারপরে কোকোনাট মিল্ক দিয়ে। ও মা গো, মা গো, হাত থেকে পড়ে গেল আমার। I don't know, I should fry like this way. হ্যাঁ, খুব মোটা মোটা করে কেটেছিল, বড্ড বেশি মোটা, তাই বললাম আর অনেক বড় মাছটা তো দেখি একটু বাড়িয়ে দিই গ্যাসটা। তিনটে করে পিস ভাজি, তারপর কোকোনাট মিল্ক দিয়ে কারি করব। সুন্দর করে ভাজা হচ্ছে, হোক মাছ ভাজা। মাছের মুড়োগুলোকে আমি তিনটে টুকরো করে এনেছি, এত বড় আর ফ্রেশ মাছ তো, ফ্রেশ মাছ আমি ওই জন্য টাউনে যাই আমরা, আর তোর ফ্রেশ মাছ আমি মুড়ো খাই। হ্যাঁ, ফ্রোজেন মাছ আমি একদম খাই না। আর ফ্রোজেন মাছ সুপার মার্কেটে পাওয়া যায় বেশিরভাগ সময়, কখনো কখনো ফ্রেশও পাওয়া যায়, very rare, but frozen mostly. আর ওই কারফুরে গেলেও পাওয়া যায় কখনো কখনো ভালো fresh much, but not everyday. But টাউনে গেলে সবসময়ই পাওয়া যায়। বড্ড মোটা মোটা করেছে পিসগুলো। এইটা ভিতর পর্যন্ত না ভাজা হওয়া খুব মুশকিল, ভিতরটা কাঁচা থেকে যাচ্ছে। এটাকেও ভাবছি একটু কাটিয়ে নিলে পারতাম, আমার চাকু দিয়ে আমি কাটতে পারি না। চলো মাছ ভাজা করে কোকোনাট মিল্ক দিয়ে মাছের ঝোল করে তারপরে আবার আসবো। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আনন্দে থেকো। ওকে, মনটা খুব ভারী বেশ কিছুদিন হয় এই ঘটনাটার জন্য, তবুও জীবন তার নিয়মে চলে, তাই চলছে। এয়ার ইন্ডিয়ার অ্যাক্সিডেন্টটা এত বড়, এত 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 মানে কি বলবো, ডিভাস্টেটিং। ওটার জন্য আমি এখনো পর্যন্ত 3-4 দিন হয়ে গেল মনটা ভালো নয়। তবে কি করব, জীবন জীবনের নিয়মে চলে, কাজগুলো তো করতে হবে, তাই না? কাজগুলো করে যাচ্ছি। ভালো থেকো তোমরা, সাবধানে সুস্থ থেকো। ওকে, ভালো থেকো, ভালো রেখো ভালোবাসার মানুষদের। কিছু বলার নেই আর। টাটা।